আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতুহ। আল্লাহ পাকের অশেষ রহমতে আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে দাজ্জালের ভয়াবহ ফিতনা, তার আগমন এবং তার মৃত্যুর ঘটনা আলোচনা করব। চলুন দেরি না করে জেনে নেই দাজ্জালের ভয়াবহতা সম্পর্কে। তাই জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে পারেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের নামাজ আদায় করার পরে সাহাবীদেরকে বললেন, সবাই নিজ নিজ নামাজের স্থানে বসে থাকো। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো আমি কেন তোমাদের এখানে একত্র করেছি? তোমাদের কোনো কিছুর প্রতি উৎসাহ কিংবা কোনো কিছুর প্রতি ভীতি প্রদর্শনের জন্য একত্র করিনি, বরং আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ একটি বিষয় জানানোর জন্য একত্রিত করেছি, আর তা হল তামিম দারি ইসলাম গ্রহণ করেছে এবং তার বিগত একটি সামুদ্রিক সফরের ঘটনা বর্ণনা করেছে, যা আমার পূর্বেকার ঘটনার সত্যতা প্রমাণ করেছে। সে অন্যদের সাথে একটা সামুদ্রিক সফরে ছিল। সেখানে সমুদ্রের উত্তাল তরঙ্গ তাদেরকে নিয়ে খেলা করেছে। এক মাস পর তারা একটা দ্বীপের কাছে এসে একটি জন্তুর দেখা পেল। তাকে জিজ্ঞাসা করল, কে তুই? সে বলল, আমি পাহারাদার। সামনে ওই ঘরটার দিকে যান, সেখানে একজন লোক আছে, তিনি আপনাদের কাছ থেকে কিছু তথ্য নেয়ার জন্য খুবই আগ্রহী। আমরা মনে করলাম হয়তো সে কোনো শয়তান হবে। আমরা সেখানে গিয়ে বিশাল দেহি একজন মানুষকে দেখলাম। এরকম মানুষ কখনো আমরা দেখিনি। তার হাতগুলো ঘাড়ের সাথে বাঁধা। সে তাদেরকে বাইশান খেজুর বাগান, জুগার কূপ এবং উম্মি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে জিজ্ঞাসা করল। তারপর সে নিজের পরিচয় দিল, বলল, আমি দাজ্জাল। অচিরেই আমাকে বের হওয়ার অনুমতি দেয়া হবে। আমি সারা দুনিয়ায় ঘুরে বেড়াবো, মক্কা ও তাইবা ব্যতীত, মক্কা ও মদিনা ব্যতীত। মক্কা মদিনা ব্যতীত পৃথিবীর সব জনপদে দাজ্জাল বিচরণ করবে, কেননা এই দুই শহরের প্রতিটি রাস্তায় ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পাহারাদারিতে নিয়োজিত থাকবে। অবশেষে দাজ্জাল মদিনার একটি নিকটবর্তী স্থানে অবতরণ করবেন। তখন মদিনায় তিনবার ভূকম্পন হবে, যার ফলে প্রত্যেক মুনাফিক ও কাফের মদিনা থেকে বের হয়ে তার নিকট চলে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুনে রাখো, এটাই মদিনা অর্থাৎ তাইবা। এখানে সে প্রবেশ করতে পারবে না। এভাবেই সে যখন বের হয়ে আসবে, সমাজে দুর্ভিক্ষ দেখা দেবে। মহাদুর্ভিক্ষের কালে দাজ্জাল খাদ্যদ্রব্য নিয়ে এসে বলবে, আমি হচ্ছি সমগ্র জগতের পালনকর্তা। হে লোক সকল, তোমরা আমার প্রতি ঈমান আনো। আমি তোমাদের খাদ্য দেব, পানীয় দেব, সম্পদ দেব, যা চাও সব দেব।
দাজ্জাল পৃথিবীতে কয়দিন অবস্থান করবে? এমন উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 40 দিন। প্রথম দিন এক বছর, দ্বিতীয় দিন এক মাস, তৃতীয় দিন এক সপ্তাহের ন্যায় হবে। অবশিষ্ট দিনগুলো তোমাদের দিনগুলোর মতোই হবে। আর পৃথিবীতে অবস্থানের সময়গুলো খুবই ভয়ানক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, প্রাচ্যের দিক থেকে দাজ্জাল মদিনায় আগ্রাসনের উদ্দেশ্যে আগমন করবে। উহুদ পর্বতের পেছনে অবতরণ করা মাত্রই ফেরেশতারা তার চেহারাকে শামের দিকে ঘুরিয়ে দেবেন, সেখানেই তার বিনাশ ঘটবে। ঈসা বিন মারিয়াম দাজ্জালকে লুদ শহরের প্রধান ফটকের কাছে হত্যা করবেন। হাদিসের মাধ্যমে স্পষ্ট হয়ে গেছে যে শেষ জামানার সকল যুদ্ধই তীর, তলোয়ার ও অশ্বের মাধ্যমে সংঘটিত হবে। দাজ্জাল আসার আগে পৃথিবীতে ইহুদি ও খ্রিস্টান যুদ্ধ হবে। যুদ্ধে ইহুদিরা অনেক খ্রিস্টান মেরে ফেলবে। যুদ্ধ শেষ হওয়ার পর ইহুদিদের বিরুদ্ধে মুসলমানদের সাপোর্ট দিবে খ্রিস্টানরা। দাজ্জাল যখন বের হবে তখন হজরত ঈসা আলাইহিস সালাম জমিনে নেমে আসবেন। যখন ইমাম মাহদী আলাইহিস সালাম নামাজে দাঁড়াবেন, ইকামত চলতে থাকবে, এমন সময় উনি ছাদে নামবেন। পরে সিঁড়ি দিয়ে ওনাকে নিচে নামানো হবে এবং ইমাম মাহদী আলাইহিস সালাম ওনাকে বলবেন, প্রথম ওয়াক্ত আমি আপনার পেছনে নামাজ আদায় করব, এরপর থেকে আমি নামাজ পড়াব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদমের সৃষ্টি থেকে কেয়ামত পর্যন্ত এমন কোনো বিষয় বা ঘটনা হবে না যা দাজ্জালের চেয়ে গুরুতর এবং সংকটজনক। তিনি একথাও বলেছেন যে নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে কোনো নবী বাদ যাননি যিনি তার উম্মাহকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেননি। শুধু তাই নয়, আল্লাহর নবী নিজেও দাজ্জালের সংকট অর্থাৎ ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন। দাজ্জাল শব্দের অর্থ চাকচিক্যময় প্রতারক, যেটা বাইরে থেকে দেখতে খুব সুন্দর কিন্তু ভেতরে কুৎসিত, যেমন মাকাল ফল, দেখতে অতি সুন্দর, মনে হবে খেতেও অতি সুস্বাদু, কিন্তু আসলে খেতে বিস্বাদ, তিক্ত। হাদিসের ভাষ্যমতে মহান আল্লাহ তাআলা কিয়ামতের আগে দাজ্জালকে পাঠাবেন। সে এসেই পৃথিবীতে ত্রাসের রাজত্ব কায়েম করবে, ধোঁকা ও প্রতারণায় মানুষের ঈমান ছিনিয়ে নেবে। তার ভয়াবহ ফিতনা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত কায়েম হওয়া পর্যন্ত দাজ্জালের চেতনার চেয়ে কোনো ফিতনা বড় নয়। তার ধোঁকা এতটাই ক্ষিপ্র হবে যে আপনার আমার পাশের মুসলিম ভাইরা তাকে বিশ্বাস করবে এবং প্রতারিত হবে। আল্লাহ তাআলা তাদের রক্ষা করুন। আল্লাহ যেন আমাদের ঈমানের শক্তি আরও বাড়িয়ে দেন। দাজ্জাল হবে ইহুদিদের স্বপ্নের নায়ক। এক্ষেত্রে 70,000 ইহুদি তার আনুগত্য মেনে নেবে। ইহুদি দাজ্জালের অনুসারী হবে। তার গায়ে থাকবে সবুজ বর্ণের চাদর বা জুব্বা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফিতনার বিষয়ে সতর্ক ছিলেন, তাই উম্মতের জন্য দোয়া শিক্ষা দিয়েছেন। দাজ্জাল সম্পর্কে জ্ঞান রাখা সবার জন্য জরুরি। যুগে যুগে দাজ্জালের ব্যাপারে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যত নবী রাসূল প্রেরিত হয়েছেন তারা সবাই নিজ নিজ উম্মতকে মিথ্যাবাদী কানা দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। দাজ্জাল কানাই হবে, আর তোমাদের রব অবশ্যই কানা নন। দাজ্জালের দুই চোখের মাঝখানে লেখা থাকবে কাফেরুন। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি নিদ্রিত অবস্থায় দেখতে পেলাম যে আমি কাবায় তাওয়াফ করছি। হঠাৎ একজন লোককে দেখতে পেলাম ধূসর বর্ণের আলুথালু কেশধারী, তার মাথা থেকে পানি গড়িয়ে পড়ছে কিংবা টপকে পড়ছে। আমি জিজ্ঞাসা করলাম, ইনি কে? লোকেরা বলল, ইনি মারিয়ামের পুত্র। এরপর আমি তাকাতে লাগলাম। হঠাৎ দেখতে পেলাম এক ব্যক্তি স্থূলকায়, লাল বর্ণের কোকড়ানো চুল, তার এক চোখ কানা, চোখটি যেন ফোলা আঙুরের মতো। লোকেরা বলল, এ হল দাজ্জাল। তার সঙ্গে অধিকতর সাদৃশ্যপূর্ণ লোক হল ইবনে কাতান, বনি খুজায়ার এক ব্যক্তি। হুজাইফা ইবনে আশিদ আল গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমরা আলোচনা করছিলাম, এমতাবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আসলেন এবং জিজ্ঞাসা করলেন, তোমরা কি নিয়ে আলোচনা করছ? তারা বললেন, আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করছি। তখন তিনি বললেন, কিয়ামত কায়েম হবে না যতক্ষণ না তোমরা 10টি বিশেষ নিদর্শন দেখবে। অতপর তিনি ধূম্র, দাজ্জাল, পশ্চিম দিগন্ত থেকে সূর্য উদিত হওয়া, মরিয়ম তনয় ঈসা আলাইহিস সালামের অবতরণ, ইয়াজুজ মাজুজ ও তিনবার ভূমিধস, অর্থাৎ পূর্ব প্রান্তে একটি ভূমিধস, পশ্চিম প্রান্তে একটি ভূমিধস এবং আরব উপদ্বীপে একটি ভূমিধসের কথা উল্লেখ করলেন। এই নিদর্শনগুলোর পর এক আগুন প্রকাশিত হবে ইয়েমেন থেকে এবং মানুষকে তাড়িয়ে হাসরের ময়দানের দিকে নিয়ে যাবে। যখন দাজ্জাল আবির্ভূত হবে তখন তার সঙ্গে পানি ও আগুন থাকবে, কিন্তু মানুষ যাকে পানি দেখবে সেটা হবে দহনশীল আগুন, আর যেটা মানুষ আগুন দেখবে সেটা হবে সুমিষ্ট পানি। কাজেই তোমাদের মধ্যে যে কেউ এই সময়কাল পায় সে যেন দৃশ্যত যাকে আগুন দেখা যাচ্ছে তাতেই প্রবেশ করে, কেননা প্রকৃতপক্ষে সেটাই হবে সুপেয় সুমিষ্ট পানি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দাজ্জাল সম্পর্কে তোমাদেরকে এমন বিষয় বলতে চাচ্ছি যা কোনো নবী তার উম্মতকে আজ পর্যন্ত বলেননি। শোনো, দাজ্জাল কানা হবে এবং তার সঙ্গে জান্নাত ও জাহান্নামের প্রতিকৃতির মতো কিছু বস্তু থাকবে। সে যেটিকে জান্নাত বলবে সেটি আসলে হবে জাহান্নাম। দেখো, দাজ্জালের ব্যাপারে আমি তোমাদের সতর্ক করছি, যেমন নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে ভীতি প্রদর্শন করেছিলেন।
দাজ্জাল এসে জুরুফের একটি অনুর্বর লবণাক্ত ভূমিতে অবতরণ করবে এবং এখানেই সে তার শিবির স্থাপন করবে, যার ফলে প্রত্যেক মুনাফিক মানুষ এবং মুনাফিক নারী তার কাছে চলে যাবে। এরপর অবশেষে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম দাজ্জালকে লুদ এর ফটকে হত্যা করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নারি ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহ পাক আমাদের দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন। আমরা আমাদের ইমানি শক্তিকে আরও এগিয়ে নিয়ে যাব, ইসলামকে ছড়াবো সারা বিশ্বে। একদিন আসবে আমাদের ইসলামের জয়। আমিন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।